সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
নির্ভীক আশ্রয় চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ ও হাওড়া বন বিভাগ আরবান রেঞ্জের সহযোগিতায় গত ২৭ জুন জগৎবল্লভপুর ব্লকের দক্ষিণ মাজু রথের মেলা উপলক্ষে আয়োজন করা হয়েছিল এক বিশেষ পরিবেশ সচেতনতা শিবির। বন্যপ্রাণী সুরক্ষা, চোরা শিকার প্রতিরোধই ছিল এই সচেতনতা শিবিরের উদ্দেশ্য। মেলায় আগত উৎসাহী মানুষজনকে মেহগনি, নিম, দেবদারু দেশীয় গাছের চারা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের কেন্দ্রীয় কমিটির সদস্য দীপঙ্কর পোড়েল, উদয়নারায়ণপুর ইউনিটের সমন্বয়ক সুমন চক্রবর্তী, শিক্ষাব্রতী ও দক্ষিণ মাজু গ্রামের পঞ্চায়েত সদস্য আব্দুল কাদির মিদ্যা, হাওড়া আরবান রেঞ্জের বনকর্মী রণজিৎ পাত্র, কাশীনাথ পণ্ডিত সহ বন বিভাগের টিম। গাছের চারা বিতরণ এর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পথচারী মানুষের উৎসাহ দেখা যায় এই সচেতনতা শিবিরকে কেন্দ্র করে। বনবিভাগের পক্ষে মাজুতে বন্যপ্রাণী উদ্ধারের অভিজ্ঞতা ও পরিবেশ সংগঠন দুটির সদর্থক ভূমিকা নিয়ে আলোচনা করেন বনকর্মী রঞ্জিত পাত্র। দীপঙ্কর পোড়েল হাওড়া জেলার পরিবেশ আন্দোলনে মানুষকে সংগঠিত করার কথা বলেন। বন্যপ্রাণী হত্যা, গাছ কাটা প্রভৃতি বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
পারলে কিন্তু আজকে ঘুরতে পারতো এখানে, বা মজা করতে পারতো, বা মণ্ডপে আনন্দ করতে পারতো, কিন্তু তা করেনি। ওরা করেছে একটা নিজেরা কাঁধে দায়িত্ব তুলে নিয়েছে যে পরিবেশের জন্য, সমাজের জন্য আমরা কিছু করব। তো সেই ভাবনাকে কুর্নিশ জানিয়ে নির্ভীক আশ্রয় চ্যারিটেবল ট্রাস্টের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের পক্ষ থেকে আমরা আমাদের পক্ষ থেকে যে সামাজিক সহযোগিতা আমরা করছি। বর্তমানে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সমস্যা একটা হচ্ছে জলাভূমি বুঝিয়ে ফেলা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি বেশি সময় নেবো না, কয়েকটা পয়েন্ট বলছি যে আজকে যারা এখানে উপস্থিত আছেন, যেমন বয়স্ক আমার দাদু সমান বা দিদিরা যারা আছেন, যে জলাভূমি আমাদের হচ্ছে
Income tax, GST, PF, ESI, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution SP Associates. Howrah ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন 9674098985 অথবা 9674747478 এই নাম্বারে।